হ্যালো ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। খুলনা ঈগল ফিস পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে নিয়ে আসলাম আর একটা তাঁবু আপনাদের দুইজনের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা খুবই সুন্দর এবং মজবুত। দেখাই আপনাদের। ডাবল, এটা একটা পার্ট, এটা একটা পার্ট। এটা গরমের সময় আপনি খুলে ব্যবহার করতে পারতেছেন, মশা ঢুকবে না। একটা মশারি দেয়া, ভিতরে যথেষ্ট পরিমাণে জায়গা, দুইজন মানুষ শুয়ে থাকতে পারবেন। ভিতরে দুইটা, দুই পাশে দুটা দরজা আছে জানালার মতন। এটা ইউজ করে আপনি, এটা এই যে এখান থেকে আপনার বাতাস ঢুকবে গরমের সময়। এবং ওই মাথার দিকে একটাও ছোট জানালার মতন আছে, খুবই সুন্দর। ভিতরে কাপড়টা অনেক সুন্দর মোটা, এটা মোটা একটা কাপড় ব্যবহার করা। এবং এই যে যে কাপড়টা, এটাও সহজে অনেক মোটা কাপড়, দেখলে বুঝতে পারছেন অনেক মোটা একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় ব্যবহার করা। এটা দুজন মানুষ থাকতে পারবে। যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা দেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।